নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মাটনের একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এর আগেও যদি আমি মাটনের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, তবে এই মাটনটা একটু অন্যরকম। তো সেই জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এখানে আটশো গ্রামের মতন মাটন নিয়েছি আর ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর তাতে একটা গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে আর অল্প তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার মতন। এবার মাটির কড়াইতে আমি ফোর টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে তাতে ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি আর তাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে এবার ভেজে নেব। এবার আলুগুলোকে একটু লালচে হয়ে গেলে ভেজে তুলে নেব। মাটনের মধ্যে আলু না হলে ঠিক জমে ওঠে না, আর আমরা বাঙালিরা মাটনের সাথে আলু খেতে বেশ পছন্দই করি। এবার এর মধ্যে ওয়ান টিস্পুনের মতন ঘি দিয়ে দিলাম আর সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর গোটা গরম মশলায় ফোড়ন দিলাম আর তার সাথে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দেড়খানা মতন বড় পেঁয়াজ আমি কেটে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন ফোর টিস্পুনের মতন আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর মাটির কড়াইতে যখন আপনারা রান্না করবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, কারণ কড়া খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার আমি এর মধ্যে ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নেব। কিছুটা কষানোর পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে এবার মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট কষতে থাকব। এই কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো করবেন। কড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর অনেকক্ষণ গরমটা স্টে করে থাকে। এবার দেখবেন মাংসের ভেতর থেকে জল বেরিয়ে আসছে। আমি কিন্তু এখানে কোনো রকমের জল দিইনি, এই জলেতেই মাংসটাকে কষিয়ে নেব। এইভাবে মাংসটা কষিয়ে নিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। আর চাপা দিয়ে রাখার পর কিন্তু বারবার দেখে নিতে হবে যে কড়াটাতে মাংসটা ধরে যাচ্ছে কি না। এবার দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে চাপা খুলে দেখতে হবে মাংসটা কড়ায় ধরে যাচ্ছে কি না। এবার দেখুন মাংস থেকে প্রায় তেলটা ছেড়েই আসছে। চাপা খুলে আরও দশ থেকে পনেরো মিনিট একটু কষিয়ে নিতে হবে। যত কষানো যাবে তত এর স্বাদ কিন্তু বাড়বে।
দেখুন মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর একটা কথা বলে রাখি, যখনই আপনারা মাটির কড়াইতে রান্না করবেন তখন কিন্তু কাঠের খুন্তি ব্যবহার করতে হবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে তাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে রাখবো। আবার পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের পর চাপা খুলে এর মধ্যেই আমি ওয়ান টিস্পুনের মতন ঘি আর অল্প গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো দুই মিনিটের মতন। ব্যাস, তৈরি হয়ে যাবে মাটনের ঝোল। আর অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর কেমন খেতে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবার আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখুন গ্যাস বন্ধ করার পরও কেমন গরমে ফুটছে। মাটির কড়াইতে এটাই হয়ে থাকে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। এবার আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর ও কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। এ দেখুন প্রচণ্ড গরম বলে আলুটা ভাঙতে আমার একটু অসুবিধা হচ্ছে, আর মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর মাটির কড়াইতে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাহলে আপনারা অবশ্যই বানান আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে আজকের মতন এইটুকুই। পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।